একজনটা পুরন ঢাকা, ও তো বোঝেই না আসলে আসলে কারে প্রশ্নটা করেছি। বিমান নিয়ে প্রশ্ন করা যায়, ওরা সর্বোচ্চ বাইসাইকেল দিয়ে প্রশ্ন করা যায়। হ্যাঁ, এই যে যশোরে বাংলাদেশে যে বিমানটা যে আকাশে ওড়ে, ট্রেনিংটা হয় যশোরে, বুঝিস কি করে বিমান চলে। এরপরে মাননীয় সভাপতি, আর বেশি ক্ষতি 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 চাই না। আসলে বাংলার যে যত কিছু অর্জন, হ্যাঁ এটা প্রশ্ন করতে চাইছিলি কর।
প্রশ্ন করবার চাইতাছি যশোরা পোলা, এই যে একটা প্রশ্ন করবার চাইতাছি, বিমান প্রশিক্ষণ নাই তোর যশোরে, দেশের বাইরে যাবার লাগে কোন জায়গায় উড়াল দেস, কোন জায়গা থেকে উড়াল দেয়?
হ্যাঁ, আশ্চর্য কথা, আমরা তো ডিম আগে না মুরগি আগে এরাম করতেছিস কি জন্য? যদি যশোরের তো ট্রেনিংটা না দিতাম তাহলে তো বাংলাদেশে বিমানই চলতো না। আমি আমাকে যশোরের যত লোক আছে সবার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, এবং আমি প্রথমেই করছি আমি এই প্রতিযোগিতার মধ্যে নেই যে যশোর সেরা। আশ্চর্য কথা, এমন ক্লাসে পড়ার দরকার আছে যেই ক্লাসে যশোর পাবে একশো আর সবাই তেত্রিশের নিচে ফেল, ওই ক্লাসে ফার্স্ট হইছি একা একা। এটা আসলে কওয়ার মতো কোনো বিষয় না যে আমি যশোর নিয়ে ফার্স্ট হইছি। এই কারণে মাননীয় সভাপতি আমি এই প্রতিযোগিতার মধ্যেই নেই। এই জায়গায় সবাই আপনি সেরা ঘোষণা করে দেন মাননীয় সভাপতি, কিন্তু কাগের সেরা ঘোষণা করবেন সেটা নিয়ে একটু কথা করছি। তার আগে একটা কথা আছে যে এই জায়গায় বিভিন্ন জন বিভিন্ন ভাষায় কথা কইছে। আসলে এই যে এইসব কথাবার্তা কিছুটা বোঝা যায় কিছুটা বোঝা যায় না কোন। এখন আমরা যারা লেখাপড়া করেছি কলেজে ভার্সিটিতে, আমরা তো একটা বই খাতাতে একটা লেখা পড়ে তারপরে আমরা শিক্ষিত হয়েছি। তা সেই লেখাটা কিরকম, কোন ভাষায়, সেই ভাষাটা কোন জায়গাতে আইছে? সেই ভাষাটা আছে প্রমোদ চৌধুরীর দেশে চলিত ভাষা, তারপরে তো বাঙালি চালাচ্ছে। এখন কোন, আমি তো ওই ভাষায় কথা করছি না, আমার কথা তো সার্কেসে ঝুকারের মতো লাগে না। আমি এটার জন্য তো আমি বিনোদন দিতে পারতেছি না, এই কোন জন্য আমি কোনো প্রতিযোগিতায় নেই। এইবার এই যে একটু আগে ময়মনসিংহের একটা বেটি এই বুন্ডিটা যে কথা কলো, এই বুন্ডিটারে কিটা বিয়ে করবে কোন? এরকম একটা গুন্ডা মায়ে, এই মায়েটারে যে বিয়ে করবে তার তো জীবন সারখার। মেকআপটা দিয়ে কার মতো করে সাজতে চাইছে? মেকআপটা দিয়ে সে তো যে কবিতা, সুচন্দা, কবরী, ববিতা এদের মতো করে জানো যশোরের যে নায়িকাগুলো আইছে, যেই নায়িকাগুলোর কারণে বাংলাদেশে একসময় হাজার হাজার সিনেমা হল ছিল, সেই নায়িকাদের একটার মতো করে কিন্তু যেন দেখা যায় ওইরাম করে সে সাইজে আইছে। এরপরে কি কব, বাংলাদেশ রেলওয়েতে যেই পরিমাণ টাকা পয়সা লাভ হয় মাননীয় সভাপতি, আর লাভ আরো গুণকে গুণ বাইরে যেত যদি খালি ময়মনসিংহের এই যে গফরগা আলারা এরা যদি খালি একটু টাকা দিয়ে টিকিট করে ট্রেনে উঠতো। এরপরে আমার ডাইন পাশে একজন, এই যে বেনাপোলের বন্দরে এই যে কি একটু আগে কলো, কিন্তু সে কিন্তু আর আসবে না বাংলাদেশে, আসবে না কি জন্য? কারণ এই যে বেনাপোল বন্দর দিয়ে আসার সময় ওই জায়গায় টাকা পয়সা পাই মানছি, দুপুরবেলা খাইছে খাই চলে আসছে। এই যে তারা করলে যে তাকে নাটক সিরিয়াল, তাকে নাটক সিরিয়ালের মধ্যে একটা জিনিস দেখা যায় যে তাকে বউরা চলে যায়।
কি জন্য চলে যায়? অর্ধেক খাইয়ে কোনো বউ কেরুর ঘরে খায় কন? তারা যদি একটু কিপটেমিটা না করতো অন্তত তাদের ঘরের বউটা ঠিক মতো থাকতো। মাননীয় সভাপতি,
পয়েন্ট অফ অর্ডার মাননীয় সভাপতি, আসলে আমাদের সিরিয়ালে আমরা যখন নাটক দেখাই, একটি মানুষ কিন্তু কোটিপতির নিচে কিন্তু আমরা কোনো নাটক দেখাই না, কোনো গরিব মানুষ কিন্তু দেখাই না।
পুরান ঢাকার এই ভাইটা, তার বউ কোনো শাকসবজি খায় না, সকালবেলাও তেয়ারি খাবে, দুপুরবেলাও তেয়ারি খাবে, রাত্রির বেলাও বিরিয়ানি খাবে। এখন যে শাকসবজি না খায় তার মাথায় তো কোনো বুদ্ধি শুদ্ধি থাকে না, সে বোঝে না তার জামাই কয় টাকা ইনকাম করে। সে জামাই রে কয় আজকে এটা কিনে দাও, কালকে ওইটা কিনে দাও, আজকে এখানে নিয়ে যাও, কালকে সে নিয়ে যাও। তাহলে এই এ নি সে নি জাতি জাতি এই লোকটার জীবনটা দেখছেন, শেভ করার পর্যন্ত পয়সা নেই।
কি অপচয়।
আর এই যে একটা আইছে একটা অশিক্ষিত, যে সবাই কইছে এতগুলো মানুষ আসলে মিথ্যে কথা কোনোদিন করতে পারে না। সে এই যে টিভিতে আইছে শুইনেই চেদরায় পড়িছে, নীল চশমা লাল জামা, কয় বলে সব সংস্কৃতি। আচ্ছা নীল চশমা কি নবাব সলিমুল্লাহর কথা কইছে, তোর বাপ ওর কলিমুল্লাহর ভাই বলে এ কি নীল চশমা পরতো? এই যে মুসলমানি করে ডিজে পার্টি করে, যেন ডিজে পার্টি, ডিজে পার্টি কি পুরান ঢাকার সংস্কৃতি কবে ছিল? কোনোদিনও ছিল না। এদের আসল ধান্দা আছে মোজ মাস্তি করবে কি করে, কিভাবে ফুর্তি করে বেড়াবে সেই চিন্তা। এদের কোনো এসব কোনো সংস্কৃতি আছে সব অজুহাত। আর এই যে বরিশাল, বরিশাল যেইভাবে এই যে পুরান ঢাকার ভাইটা কইছিল যে নদী টদি সব দূষণ করে ফেলাইছে ঢাকার আশেপাশে, ঠিক এইভাবে বরিশাল্লা যেই জায়গা গেছে সেই জায়গাতেই দূষণ হয়েছে। নোয়াখালী এটা তো চোর, এটা দেন আমার দিকে চাই রয়েছে, এটাই এটা মুরগি চোর। মাননীয় সভাপতি এবার কই যে যশোরে কি কি আছে। মাননীয় সভাপতি বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, কই মাছের ধান একটা মারলিও মরি না আমরা। এরপরে করছে এই যে একজন কুমিল্লা সওয়াল, একজন দেখ ওই যে একটা মেয়েরে গেছে ফুল দিয়ে প্রেম করতে, ফুলটা যে কিনেছে ফুলটা পাইছে কোন জায়গাতে, ফুলটা আসে কোন জায়গাতে? ঢাকা শহরে ফুলটা আসে যশোরের তো মাননীয় সভাপতি। এরপরে এই যে রাত্রির বেলা যে মাথার তলে বালিশ দিয়ে ঘুমান আর কত রঙিন রঙিন স্বপ্ন দেখেন, এই যে বালিশটা যে মাথার তলে যদি ইট দিয়ে একটা ঘুমাই দেন তো এই যে যশোরের তে শিমুল তুলোটা আমরা দিই বলে তো আপনারা ঘুমাতে পারেন শান্তিতে মাননীয় সভাপতি। এরপরে যশোরের যে খেজুরের রস, যশোরের খেজুরের রসের মতো এত সুন্দর রস পৃথিবীর কোথাও নেই, এত সুন্দর একটা পানীয়। এই পানীয় দিয়ে আমরা গুড় বানাই, সেই গুড় দিয়ে যে আপনাদের এই যে বরিশাল্লারা তাদের এই যে জামাই বিদায় করে পিঠা খাওয়ায়, একটু পরে বুন্ডি এত ব্যস্ত হয়েছেন কি জন্য? আইসি তো বাংলাদেশটা স্বাধীন করে দিছি আমরা যশোরের, তার আমার একটু কথা কওয়ার সময় স্বাধীনতা দিচ্ছেন না, এটা তো হয় না। মাননীয় সভাপতি এরপরে বাংলাদেশের সবচেয়ে বড় সিনেমা হলটা কোন জায়গা? যশোরে। আসলে প্রশ্ন করলে যাই প্রশ্ন করবো তারই উত্তর আসলে যশোর বেরোবে। এই যে কুমিল্লালারা এরা কি করে, সারা দেশে কুমিল্লার রসমালাইয়ের ব্যবসার দোকান খুলে দিচ্ছে, ব্যবসা করে জিনিসটা নিয়ে, কিন্তু খাওয়াই ভুয়া। কিন্তু আমাদের যশোরের যে মিষ্টি, সেই মিষ্টির মতো মিষ্টি, দইয়ের মতো দই পৃথিবীর কোথাও নেই। কিন্তু আমরা এসব ধান্দাবাজি করে বেড়াই না, ফাও প্রচার করে নিজের পকেট গরম করে মানুষকে খারাপ খাওয়াবো, আমাকে মন মানসিকতা এত খারাপ না মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি এরপরে মাননীয় সভাপতি আমি মেলা কবিদের কথা কব না, আমি একটা কবির কথা কব। বাংলাদেশে একজন কবি যে একসাথে কয়ে গেছে, দুইজন দুই পাশে কবিতা লেগে গেছে, এরম কবি বাংলাদেশে কিডা? মাইকেল। মাইকেলের বাড়ি কোথায়? যশোর।
মাননীয় সভাপতি, এরপরে কই ক্রিকেট খেলার কথা। আজকে বাংলাদেশে সবাই ক্রিকেট খেলা হলে আর সব কাজ বন্ধ। তাহলে এই ক্রিকেট খেলাটা বর্তমানে গেটার যশোরের আশেপাশের যে ছেলেপেলেগুলো আছে, এই গেটার যে যশোরের ছেলেপেলেগুলো যদি খেলে আর উল্টো পাশে বাংলাদেশের এই যে এই যে ইরা যার যেই জায়গাতে আইছে এদের সবাই এলাকার প্লেয়ার গুলোরে দাঁড় করান, তা মনে করেন যে আমরা যে রান করবো ওরা তার অর্ধেক রানও করতে পারবে না। তাই মাননীয় সভাপতি, আসলে সেরা কারা এটা নিয়ে খালি খালি এগের সাথে বিতর্ক করার কোনো মানে নেই। ধন্যবাদ।